জয় নিতাই, জয় গৌর। দেখতে দেখতে আমাদের দশটি দিনের চট্টগ্রাম পরিক্রমা চূড়ান্ত দিবসে চলে এলো। অনুরাগের ভালোবাসায় ভগবত অনুভূতির এক চূড়ায় যেন নিজের স্মরণ মননকে আমরা সকলে নিয়ে যেতে পেরেছি। আমরা গত দুদিন ধরে, প্রথম দিন আমি আস্বাদন করার চেষ্টা করেছি সেই প্রেমের মধুরম পর্যায়ে, তারপর শ্রীমান দুদিন আস্বাদন করালেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং পঞ্চম পুরুষার্থ প্রেম। আপনারা সকলে ভজনশীল, সাধনশীল, সাধবচিত্ত, কারণ কৃষ্ণ কথা তারাই শুনতে আসেন যারা গোবিন্দকে ভালোবাসেন। গোবিন্দ বলছেন, শৃণ্বতাং সকতা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন। কৃষ্ণ কথা যখন শুনতে এসছে তার হৃদয়টি অবশ্যই সুন্দর, পূর্ণ। সেই ভক্তমণ্ডলী, আপনারা অনুরাগ ও অভ্রান্ত হৃদয়তে এই কৃপা আশীর্বাদ রাখবেন। আকাঙ্ক্ষা শুধু একটাই, হয়তো চলে যাব, যেতে তো প্রত্যেককেই হবে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। গীতায় ভগবান পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন, জাতর সেই ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ। যেদিন তোমার জন্মটি স্থির হয়েছে সেই দিন মৃত্যুটিও স্থির হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা কি করে গেলে আমরা অস্বীকার করতে পারি না। আমি বারবার বলেছি, আমাদের সনাতন ধর্মের সকলের সব কিছু আছে, আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা ঐক্যের। আজ ঐক্যের অভাবে সনাতন ধর্ম টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আমরা নানা মত, নানা গোষ্ঠী, সম্প্রদায় তৈরি করে নিজেদেরকে পৃথক করে সমাজকে দুর্বল করে তুলছি। অন্তরের সরলতার বড় অভাব। প্রত্যেকে মহাপ্রভুকে সামনে রেখে নিজেকে প্রতিষ্ঠা করতে ব্যস্ত। মুখে মহাপ্রভুর নাম আর হৃদে নিজের কাম, তা বললে চলবে না।
অনেক হয়েছে, আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। এখনো যদি না হই, মহাপ্রভুরই কথা, সঙ্গশক্তি কলৌ যুগী। সেই ভক্তমণ্ডলী, আমাদের এই কয়দিনের ভগবত কথায় আপনাদের যদি বিন্দুমাত্র আনন্দ লেগে থাকে, আপনারা শ্রীমান অধিরাজকে এই কৃপাশীর্বাদ রাখবেন, যেন তে সে তার বিদ্যা শিক্ষা দিয়ে চৈতন্য নিত্যানন্দ সেবা করতে পারে, রাধা গোবিন্দের অনুরাগের কথা মাথা উঁচু করে জগতে পরিঘোষিত করতে পারে। এই কৃপাশীর্বাদ আমি পিতা হয়ে শুধু পুত্রের জন্য নয়, আমার বলদেব সঙ্গের জন্য চাইছি। আমার বলদেব সঙ্গের সেই সন্তানগণ যারা ক্ষুদ্র সামর্থ্য থাকলেও হৃদয়টা বিরাট করে শ্রী গুরুদেবকে নিজেরা নিমন্ত্রণ করে চট্টগ্রামে এনে এক পরম মঙ্গলময় আনন্দের বাতাবরণ তৈরি করেছেন। আমি মহাপ্রভু চরণে প্রার্থনা করব, রাধা গোবিন্দ চরণে, কৃষ্ণ গোপাল জীবুর চরণে, হে প্রভু তুমি তাদের শক্তি দিও, তারা যাদের শ্রীগুরু ভাবনা, গুরু আদর্শ, চৈতন্য বাতাবরণে নিজেদেরকে স্নিগ্ধ করে প্রেমভক্তির সুউচ্চ শিখরে নিজেদের মানসিকতাকে যেন নিয়ে যেতে পারে। আর এই মহা আনন্দের মহামঞ্চ এই কৃষ্ণানন্দ মঠ, বহুবার উক্তি করলেও কোনো দোষ নাই। শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশের এক পরমতীর্থক্ষেত্র। এই বাংলাদেশের মাটিতেই জন্ম যার, সেই কৃষ্ণানন্দজি, যিনি জগতের কল্যাণের জন্য এই আধ্যাত্মিক প্রতিষ্ঠান নিজের ভজন সামর্থ্য সমস্ত কিছু দিয়ে আমাদের উদ্দেশ্যে সমর্পণ করে গেছেন। শুধু সমর্পণ করে গেলে হয় না, সমর্পণটাকে রক্ষা করতে হয়। তা আজকে আমি বিশেষভাবে উল্লসিত, আনন্দিত। মনে রাখবেন, জীবনে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে প্রতিভা আর একটা পরিশ্রম, দুটোই প। ইংরেজিতে আমরা বলি ট্যালেন্ট, আর একটা কি, নিজেকে লেবোরিয়াস হতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। তা প্রতিভা পরিশ্রম দুটো যদি এক জায়গায় না হয় মানুষ এগোতে পারে না। তা আমার বড় আনন্দ লেগেছে, আমি গতবার যখন এসেছি, এবার যখন মন্দিরে প্রবেশ করছি, মন্দিরের নতুন নতুন দিক, নবকলেবর আমার চোখের সামনে পরিস্ফুট। তা আমার শ্রীকান্ত বাবা কৃষ্ণানন্দজির কৃপাধন্য, মধুসূদন দাসজির কৃপাধন্য, বাবাজি মহারাজদের কৃপাধন্য, সে তার নাম সার্থক করেছে। মন্দিরের শ্রী কান্তি তার ঐকান্তিক পরিশ্রম দিয়ে সে চট্টগ্রামবাসীর কাছে উপহার দিচ্ছেন। আপনারা, আপনাদের কাছে আমি আমার শ্রীকান্ত বাবার জন্য প্রার্থনা করছি, সে যেন সুস্থ সুন্দর দেহে আমার কৃষ্ণ গোপালজির সেবা করতে পারে, তবে না আমরা এসে এমন আনন্দ করতে পারবো। আমরা তো স্বার্থপর, নিজের জায়গাটা ঠিক রাখার জন্য মঙ্গল কামনা করছি। তা আজকে মর্যাদা রক্ষণ হয় সাধুর ভূষণ। আমি বলদেব সংঘের পক্ষ থেকে প্রথমে আমাদের গুরুভ্রাতা আমার আমার প্রভুপাদ শিখিয়ে গেছেন মর্যাদা করার জন্য কিভাবে মর্যাদা করতে হয়। আমি অমল চক্রবর্তী মহোদয়কে বলবো প্রথমে উঠে শ্রী শ্রী বলদেব চন্দ্রের চিত্রপট, আমার তো আর কিছু নেই, ভিখারি মানুষ, তবে হ্যাঁ আছে কি ওই চিত্র যা হৃদয় পটে অঙ্কিত। তা বলদেব চন্দ্রের চিত্রপট আমি অমল চক্রবর্তী মহোদয়কে বলছি, আমার স্নেহের শ্রীকান্ত বাবা যার নাম কৃষ্ণদাস, তার হাতে তুলে দেওয়ার জন্য। আর তো আমার কিছু নাই, ওখানে যাও, এখানে দাও, হ্যাঁ যাও। আপনারা সবাই একটুখানি উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে এবার আমি আমার প্রাণপ্রিয় সন্তান জহর বাবাকে অনুরোধ করব, আদেশ করব।
দেন বলে রাখি, এই যে আপনি প্রথম যে পাঠ করেন, এই দুর্লভ ছবিটা আমার এই আরাধনদা করে নিয়ে আসছে, এটা আমরা আপনাকে।
আচ্ছা আচ্ছা, বলদেব চন্দ্রের প্রসাদী, আমরা যা কিছু ব্যবহার করি প্রসাদীটাই ব্যবহার করি। উদ্ধব মহারাজ বলেছেন, প্রভু তোমার প্রসাদী বস্তু ব্যবহার করে মায়াকে আমরা জয় করে ফেলি। হ্যাঁ, আমাদের শক্তি হলো তোমার প্রসাদ, তোমার কৃপা। তাই উত্তরীয় আমার জহর বাবাকে বলবো আমার শ্রীকান্ত বাবার গলায় পরিয়ে দিয়ে আমাদের বলদেব সংঘের পক্ষ থেকে তাকে এই সম্মাননা প্রদান করা হোক। জয় নিতাই, জয় গুরু।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরণে জানাই, আমার শ্রীকান্ত বাবা যেন তার স্ত্রী কান্ত, কান্ত বলতে দেহ, তার সমগ্র সৌন্দর্য ঐশ্বর্য ভাবনা দিয়ে আমার কৃষ্ণগোপালজির সেবা করে যে মন্দিরের যে পরম্পরা তার ঔজ্জ্বল্য বৃদ্ধি করতে পারে, এটাই প্রার্থনা। এছাড়া আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই। হ্যাঁ, আর এরপর শ্রীমান আপনাদের কাছে একটু ভজন পরিবেশন করবেন। জানি না আবার কবে আসতে পারবো। যখনই বাংলাদেশ থেকে চলে যাই, বুকের ভেতর কোথায় যেন একটা চাপা ব্যথা মনে হয়,
একটা একটা করে।
মনে হয় বোধহয় হৃদরোগ হয়েছে। পরে বুঝি হৃদরোগ নয়, এ ভালোবাসার ব্যাধি। প্রিয়জন থেকে প্রিয়জন যখন বিচ্ছিন্ন হয়ে যায়, অঙ্গ থেকে যদি অঙ্গ বিচ্ছিন্ন করে দেয়া যায়, তার যেমন যন্ত্রণা হয়, তেমনি আপনাদের কাছ থেকে চলে গেলে পরে সেই নিদারুণ যন্ত্রণাকে যেন হৃদয় নিয়ে চলে যাই। যখন আবার আসবার কথা শুনি, ছেলেমেয়েরা আমাকে আসবার আমন্ত্রণ জানায়, এক অপূর্ব আনন্দ উল্লাস, তখন আর পরিশ্রম পরিশ্রম বোধ হয় না। আপনারা মহাপ্রভুর চরণে জানাবেন যেন আবার ছুটে আসতে পারি আপনাদের রাঙা চরণ তলে। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর। বৈষ্ণব চরণ সেবা করিবে শ্রী গুরুচরণ ভাবিয়া। আপনারা সকলেই কৃষ্ণ ভক্ত, ভগবানের প্রিয়জন, আমি নিকৃষ্ট জীবাধম। প্রভুপাদয় যে সম্পত্তি আমাদেরকে দান করছেন বা দান করে যাচ্ছেন, জগতের শ্রেষ্ঠ দাতা, অন্ন, বস্ত্র, বাসস্থান তা তো দান নয়, যে হরিকথামৃত আমাদেরকে দান করেছেন, সেই জন্য কৃষ্ণগোপাল শ্রাইন ইমপ্রুভমেন্ট সোসাইটি এবং কৃষ্ণানন্দ মঠের সকল ভক্তবৃন্দ প্রভুপাদের শ্রীচরণে চিরকৃতজ্ঞতার পাশে আবদ্ধ। প্রভুপাদের শ্রীচরণে বিনীত প্রার্থনা থাকবে, প্রভুপাদ যখন যেখানে থাকবে না কেন, প্রভুপাদ যেন নিজের সন্তান মন করে আমাদেরকে কৃপা করেন, আমরা ভজন কুশলে দিনাবাদ করতে পারি, এই প্রার্থনা। জয় নিতাই, জয় গৌর।
সুধী সমবেত ভক্তমণ্ডলী এবং আমার মমতাময়ী মায়েরা, একটি অত্যন্ত বিরল কথা আপনাদের কাছে উপস্থাপন করতে হয়, যদিও আমি উপস্থাপক নই, আমার ভাষার জ্ঞান নাই, তবু গুরু কৃপা অবলম্বন করে আজ থেকে ছাব্বিশ বৎসর পূর্বে এই চট্টগ্রামে আমার পরম দয়াল শ্রী গুরুদেব নিত্যানন্দ বংশাবতংস প্রভুপাদ জীবন কৃষ্ণ গোস্বামীকে যিনি এই চট্টগ্রামে এনেছিলেন, সেই আমাদের দাদা অত্যন্ত গুণীজন, যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, প্রভুপাদকে চট্টগ্রাম এনে আমাদের কৃত কৃতার্থ করেছেন, সেই হারাধন সাহা মহোদয় একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে রেখেছেন। এই আজ থেকে ছাব্বিশ বৎসর আগে আমাদের প্রভুপাদ ওনার আত্মজ এই আপনাদের সম্মুখে দণ্ডায়মান নিত্যানন্দ বংশাবতংস ত্রয়োদশ পুরুষ প্রভুপাদ রতন কৃষ্ণ গোস্বামীকে সঙ্গে নিয়ে প্রথম এই কৃষ্ণানন্দ মঠে যেই ভাগবত আস্বাদন করিয়েছিলেন, সেই বিরল ফটোগ্রাফিখানা উনি করে রেখেছেন আজকে গুরুদেবকে এবং আমাদের কাকা প্রভুকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য উনি সাথে করে নিয়ে আসছেন। আমি হারাধন দাদাকে অনুরোধ করব, আপনি দয়া করে প্রভুপাদের হস্তে ওনার এই পূর্ব স্মৃতিটুকু অর্পণ করুন। জয় নিতাই, জয় গৌর। এটা দাদা প্রভুকে দেন। বলো বলদেব চন্দ্র প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বল বল হরি।
জয় নিতাই, জয় গৌর, জয় বলদেব চন্দ্রায়। আন্তর্জাতিক শ্রী শ্রী বলদেব সংঘ চট্টগ্রাম শাখা কর্তৃক আয়োজিত নয় দিনব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠের আজকের সমাপনীর এই দিবসে সকল ভক্তবৃন্দকে জানাই কৃষ্ণ প্রেমময় শুভেচ্ছা। আপনাদের রাতুল চরণে জানাই লক্ষ কোটি প্রণাম। যে সমস্ত জায়গাগুলোতে আমরা শ্রীমদ্ ভাগবত পাঠ করেছি সবাইকে, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো, কারণ এই নয় দিন ব্যাপী সাত দিনই চট্টগ্রামে বিভিন্ন মঠ মন্দিরে এবং দুদিন ব্যাপী কক্সবাজারে আমরা এই শ্রীমদ্ পাঠের আয়োজন করেছিলাম। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলদেব সংঘের যে সমস্ত গুরু ভ্রাতা ভাই বোন এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার কাছে আমাদের আকুল আবেদন যে থাকবে, শ্রীমদ্ ভাগবত পাঠের এই যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবার প্রত্যাশা করছি। সবাইকে আবারও শুভ নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি আমাদের চট্টগ্রামের বলদেব সংঘের সম্মানিত সভাপতি।